আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা যা শিখেছি, কিভাবে নতুন আইডি বানানো যায়, কিভাবে আইডির কুকি বের করতে পারি, কিভাবে আইডি গুগল শিটে সাজাতে পারি। আজকে যা শিখব, কিভাবে আইডি প্রতিদিন ওয়েবসাইটে সাবমিট করতে পারবো, কিভাবে রিপোর্ট ও আপডেট পাবো, কিভাবে পেমেন্ট নিতে পারবো। তো প্রথমে গুগলে এসে আমরা সার্চ করব S M M icon B D. তো প্রথম ওয়েবসাইটে আমরা ক্লিক করব new I D seller. New I D সেলারে click করে এখানে সাবমিট here, এটাই হচ্ছে সাবমিটের অপশান। তো এখানে নিচে যেগুলো আছে এগুলো আপডেট। তো অবশ্যই আপনারা আপডেটগুলো দেখে নেবেন নিজ দায়িত্বে, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন আশা করি। তো প্রথমে আমরা সাবমিট হেয়ারে ক্লিক করে তো সাবমিট ফর্মে আসলাম। এখানে আমরা প্রথমে এটা টিক মার্ক করে দিলাম, দিয়ে নামটা এখানে লিখব। আপনার নামটা অবশ্যই লিখবেন, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। তো তারপরে এখানে সেন্ড ফাইলে ক্লিক করে তো আপনার সেই কাঙ্ক্ষিত ফাইলটা এখানে সিলেক্ট করে দিবেন, যে ফাইলটা আপনি সেল করতে চাচ্ছেন। তো অবশ্যই ফাইলটার টাইপটা অবশ্যই উল্লেখ করবেন, আর আপনি কোন মেথডে পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা উল্লেখ করবেন এবং সেই পেমেন্ট নাম্বারটা একটু সঠিকভাবে লিখবেন। তো বায়ারকে কিছু বলার থাকলে আপনি একটা ছোট্ট একটা মেসেজ লিখতে পারেন। তো একটা ছোট্ট মেসেজ লিখলাম। তো এখানে ফাইভের উপর ক্লিক করে কমপ্লিট করে দিয়ে আমরা সাবমিট করে দিলাম। তো ফাইলটা অলরেডি সাবমিট হয়ে গেছে। তো এই ফাইলটার রিপোর্ট পেমেন্ট ষোলো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার দেওয়া পেমেন্ট নাম্বারে আপনার পেমেন্টটা চলে যাবে। আর রিপোর্ট ফাইল যেটা আছে সেটা অবশ্যই admin আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই রিপোর্ট ফাইলটা পাঠিয়ে দিবে। আর ওয়েবসাইটের লিঙ্ক পেতে ভিডিওর ডিসক্রিপশন অবশ্যই চেক করবেন, অথবা ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যে কোনো প্রকার সমস্যায় পড়লে admin এর সঙ্গে যোগাযোগ করে সমাধান নিতে পারবেন।